এই যে দেখছেন, এই দুটো হালকা জিনিস খাওয়া যাবে।
হ্যাঁ, স্যালাডের ভিতর দিয়েছেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেল আইকনটি বাজাতে আপনারা ভুলবেন না। তো সো গাইস আজকে একটা অ্যানাদার ভিডিও হচ্ছে। তো আজকে অনেকদিন পরে কোরবানির পরে আমাদের সাথে সিয়াম আছে এন্ড ওই সাইডে শেখ সাহেব আর ফয়সাল দা ইয়ং ম্যান আছে। এন্ড এখন আমরা যাবো একটু সাইনবোর্ডে। তো গ্রিল কেনা হবে আজকে, একটু গ্রিল গরুর মানে মুরগি পোড়া খাওয়া। আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে আপনারা অনেকে বুঝে গেছেন। তো let's go, চলেন এদিকে আমরা একটু সামনের দিকে যাই। তো আজকে অনেকদিন পরে যেহেতু খুলনা থেকে সিয়াম আইছে, তো আজকে আমরা একটু সাইনবোর্ডে যাবো। তো সাইনবোর্ডে গিয়ে তারপর গ্রিল খাওয়া হবে। তো আগের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা টিকটকার আছে তারা কিন্তু প্রতিবন্ধী, এদের মাথায় গিলে নেই গুবারা। আবারও বলেন না, ভিডিওর সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে সিয়ামের এন্ট্রি নিয়ে নিই। তো সো গাইস ও যে এখন অন্ধকার হয়ে গেছে, তো প্রায় সন্ধ্যা আছে, সন্ধ্যা ছয়টা মানে সাতটা বেজে গেছে। সিয়াম ওই সাইডে আছে। তো let's go, আমরা এখন সাইনবোর্ড যাবো ফয়সাল the young ম্যানের ভ্যানে মেবি। হ্যাঁ, যেহেতু অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো চলেন যাওয়া যাক। শেখ সাহেব আছে আমাদের, ফয়সালও আছে। তো সো গাইস এখন আমরা
এটা কিন্তু বলা যাবে না। জি, এগুলো কিন্তু ঘুরে ঘুরে বলা যাবে না।
তো আমরা এখন যাচ্ছি ইয়াং ম্যানের ভ্যানে, যেহেতু উঠে পড়েছি।
এমন কি খাবার?
তো যেহেতু রাত হয়ে গেছে, ভিডিও ভালো হচ্ছে কিনা জানি না, তো যেমনই হোক আপনারা সবাই লাইক দিয়েন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এন্ড এই সাইডে সিয়াম আছে, এই সাইডে আছে শেখ সাহেব আর ইয়াং ম্যান চালাচ্ছে। তো let's go.
তো সো গাইস এখন আমরা আছি বাদালে এন্ড এই সাইডে আমার সাথে আছে ইয়াং ম্যান। তো যাই হোক, বাদালে এইবার কি করা যায় দেখা যাক। মানে সাইনবোর্ডে, সাইনবোর্ডে না, মানে সাইনবোর্ড রেখে এটা আরেকটু দূরে পিরোজপুর যাওয়ার আগে আগে বাদে। যেহেতু নাইট বাইক, তো নাইটে কি করবো আমি করতে পারি না। ইয়াং ম্যানের ভ্যানে বসে থাকি একটু কত সময়। বড় কথা হচ্ছে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন।
পরে ডিং মাত্র।
এটা হচ্ছে মোজো, এটাও মোজো, এটা কেলেমন, এটা স্প্রাইট।
এটা মজা না, এটা হচ্ছে তোমার, এটা সেটা না, এটা মদ।
এ এটাই কি সেই মাল।
ঠান্ডা
উপরে এই যে দেখছেন, এই দুটো
হ্যাঁ,
হালকা জিনিস খাওয়া যাবে। তো এখন আমরা আছি বাদালে, এখানে একটু গরুর মাংস টাংস কেনা হবে। আমরা যেহেতু আজকে রাত্রে পোড়ায় খাবো।
তোরা দুই করিস না,
তো যাই হোক, কোক আছে নাকি? এটা কিন্তু বয়কট, কোক কিন্তু খাওয়া যাবে না, বয়কট, বয়কট মাল মানে এই দোকানও বয়কট। আমাদের মাই ভাই বলিস এটা বয়কট। তো গাইস এই জায়গাতে আমরা একটু কিছু কিনে টিনে তারপরে বেরোলাম। তো আমরা একটা বারবিকিউ চানাচুর দাও
দাম ভালো, তাই না? দাম ভালো,
দাম তো কমই নেই।
একটা, আমরা একটা বারবিকিউ চানাচুর কিনে নিছি।
দাম দাম হচ্ছে ওই কম।
এন্ড সামনে দিয়ে আমরা একটু ঝালমুড়ি খাবো। এন্ড আজকে Another Video part five, এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এন্ড আমাদের ইয়াং ম্যান ওই সাইডে গেছে, ইয়াং ম্যান ওই সাইডের দোকানে একটু গেছে তার কাজে, ওই যে এসে গেছে সে।
এই নাকি
তো যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। এন্ড ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা যাবো একটু ওই সামনের দিকে ঝালমুড়ি খাইতে। হয়তো যাও, যে জায়গায় ঝালমুড়ি খাও ওই জায়গায় দাঁড়ায় যাবো।
কি বারবিকিউ বানাবেন? হ্যাঁ, বারবিকিউ বানাবেন আজকে?
তো let's go.
সে সিএম লাগে ওই জায়গায়।
তো সো গাইস এই জায়গা আমরা চলে আসছি ঝালমুড়ি খাতে। এখন আমরা এখান থেকে একটু ঝালমুড়ি খাবো। আমাদের সাথে ইয়াং ম্যান আছে, শেখ সাহেব আছে। এই জায়গা আছে ঝালমুড়ির দোকান। যেহেতু বাজারে তো গ্রামের ভিতরে, এই জায়গা তো ভালো ঝালমুড়ি পাওয়া যায় না, তবে যা পাওয়া যায় তাই খারাপ না, ভালো করে ক্যামেরা ধরো।
এই বাগানে বিশ মিটার বিশ মিটার আমি আছি ঝালমুড়ি।
আরে দাও।
এ আপনি খাই হবে না, আমার তো এ নেই।
তো সো গাইস এই জায়গা আমাদের রিকশায় ঝালমুড়ি বানাবে আজকে, আসেন। এখানে
আর ওটা বানাই দেবেন তাই?
হয়।
এই না, সাথে কিন্তু ঝাল আনতে হবে কাকা। এটা কি ঝাল দিয়ে বানাবেন নাকি?
না,
হ্যাঁ হ্যাঁ,
গুঁড়ো চাল দিয়ে বানান না কেন?
আছে, আবার এটা আছে।
ওটা বানাই দিন।
আমার পরটা দিয়ে বেশি না, আমার নিচে সব কিছু ওই
আপনার ই কই, কাগজ কই? কাকা ওটা বানাই দিন।
এই কাগজ।
হুম হুম।
তো সো গাইস এই জায়গা এরা তিনজন হচ্ছে ঝাল খাবে, মানে ঝাল দিয়ে ঝালমুড়ি খাবে, আর আমি একা হচ্ছে ঝাল ছাড়া খাবো। তো এই জন্য এরোটা বানানো হয়ে গেছে এন্ড আমারটা এখন বানানো হচ্ছে এই সাইডে, এই জায়গা বানানো হচ্ছে, এই জায়গা হচ্ছে এরা তিনজন হচ্ছে ঝাল ছাড়া। তো যাই হোক ঝাল আলা। তো let's begin up, দেখতে থাকুন এরপরে কি হয়। নাইট ভাইবস তো না, রাত্রিরে ভালো ভিডিও হয় না, যেহেতু আমি আইফোন।
একটা ভালো আমার।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। চোখে চোখে।
তো তো গাইস আমরা ওই জায়গাতে ঝালমুড়ি খাই আবার ওই ইয়াং ম্যানের ভ্যানে উঠে পড়েছি। এখন আমরা
দাম কত শুনলি?
আমাদের আমাদের গ্রামের দিকে যাচ্ছি আবার। তো গ্রামে যে এই চানাচুর এবং দেখছি আমি চেষ্টা করি মাংস আর খাওয়ার। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকে এক ঝালমুড়ি খেলাম এতক্ষণ, ঝালমুড়ি খেয়ে ইয়াং ম্যানের প্রচুর পরিমাণে ঝাল লাগিছে, এত পুরো কাইন্দে দেওয়ার মতো অবস্থা। সিয়াম কয় ওর নাকি ঝালই ওই মোটামুটি ঠিক আছে, এরা দুজন বোম্বাই মরিচ ফালি একদম পারফেক্ট হতো।
ভালো আছে তো, তার জন্য নেই।
যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকে একটা লাইক দিয়ে যাবেন,
শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমার তো দেখলে আমার, তোমার তো দেখলে আমার মাথাটা ঘুরে রে। শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
তো সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে আপনারা ভুলবেন না।
তো সো গাইস এই জায়গা আমরা
এখন আমি কি পোড়াবেন নাকি এখন? না আজকে পোড়াবো না, কালকে তুমি। আজকে এটা খাই, ঠিক আছে?
আমরা একটু ভ্যান থামাই।
কালকে কালকে মশলা আগে থাকতে মশলা রেডি করে হবে সবই, ঠিক আছে?
হুম
সন্ধ্যার পরে এসে আমি ঠিক ঠিক জোগাড় করে তোমার আগে থেকে ডায়েরি তো লাগবে কাঠ, এগুলো আগে না, এখন বর্ষা বর্ষা আগে থেকে না জোগাড় করে দিলে হবে।
হুম হুম ভালো কথা, বাজার এখানে বাজারে একটু এটাই পাওয়া যায়, অনেকদিন পাওয়া যায় না বড় তো।
যায়
তো আমরা এই জায়গা একটু ফয়সাল ইয়াং ম্যান তার কি জানি হালকা হতি দাঁড়াইছিল, মাইনাস করলো।
না, পাতা পাতা নেওয়া যায়। ভাবলাম যে নেই, করলাম।
তো এখন আবার ভ্যান টান দেবো।
আমি করছি, আমি অর্ডার দিতে।
Let's go.
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক।
তো গাইস আমরা এই জায়গায় একটু চানাচুর খাচ্ছি।
মানে
এখন যেহেতু গ্রামীণ ভাই কলার পাতার উপরে ডাইলে খাওয়া হচ্ছে।
এটা কি
এই সাইডে আমাদের ইয়াং ম্যান খাচ্ছে, এই সাইডে আছে শেখ সাহেব, ফয়সাল মানে সিয়াম আছে।
ও ভাই না না আমি জানি তাই
তো সো গাইস এই জায়গাতে আমরা চানাচুর মানাচুর খালাম এবং বাদাল গেছিলাম যেহেতু, এন্ড এই সাইডে শেখ সাহেবের ইয়ে আছে।
মাল্লা মাল্লা।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এন্ড একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগিছে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে মোটামুটি আকারে ছোটখাটোর ভিতরে ভালো লাগিছে। তো যেমনই লাগুক সবাই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু এখন ঈদের গম চলে, ঈদের টাইম,
ঝাল লাগা খাইতে হবে।
সাবস্ক্রাইব।
আমি তো খাই।